আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ আপনার আর kotai Miah. আজকে আমরা কাজ করলাম Sylheti Channel ইউটিউব চ্যানেলও। তো Sylheti Channel ইউটিউব চ্যানেল আপনারা বারবারও আমরা যে নাটক দেখেন, আজকে আরো নতুন চমক রয়েছে। সপ্তাহ বাদে হয়েছে কি কেন আমরা বুরু মিয়া ভাই আসেন, মদরিস ভাই আসেন আজকে কররা, এবং আমরা ইন্তাজ আলী রোড আসেন, ইন্তাজ আলী রোড আসেন। এরপরে হইল গিয়ে আপনার মফিজ আলী গুনাগার, ইটা বহুতটা ভাইবা আর হইল বহুত বড় বড় চমক সকল আছে। নানা ভাই তো আর আসুন, আমরা ঈশা মিডিয়ার পুরানা আর্টিস্ট। এই হিসাবে আপনারা Sylheti Channel ইউটিউব চ্যানেল আজকে যে নাটকটা করছি রক্ত কাটিয়া দুই ভাগ, রক্ত কাটিয়া দুই ভাগ নাটকটা আপনারা দেখবা এবং এগুলোর মাঝে কিছু রোজা এবং ইফতারি লইয়া ইফতারির বিরুদ্ধে আমরা করছি, সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা আমরা লগে থাকবা এবং Sylheti Channel.
আমরা চাইলাম সিলেট থেকে দূর করতাম, কারণ অভাবও পড়িয়া অনেকে ইফতারি দিত করি বহুতে কিন্তু আত্মহত্যা পর্যন্ত করিলা, ফুড়ির বাড়ি ইফতারি দিতে পারছে না, কেউ জাগা জমিন কেউ গরু বাছুর বেশি ইফতারি দেয়। তো ওটা থাকি আমরা বার হইতে হইব। আর আজকে আমরা মোটামুটি সব আছি, আমার গুরু মিয়া ভাই আছেন, কটাই ভাই আছেন, আমি আছি, আরো অনেক আছেন। নাটকটা আশা করলাম সবে ভালো।
অনেক এখন আগ থেকে অনেক সচেতন আছে। সেম আমরাও আসলে ও যে ইফতার।